আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঝলক SS design থেকে আজকে মাল চলে যাবে রাজশাহী, ইটালি প্রবাসী জনাব আরিফ ভাইয়ের বাড়িতে। উনি প্রায় 1.5 মাস আগে ওনার বাড়ির জন্য, ওনার বাড়ির জানালার জন্য, Thai জানালার জন্য রূপসী বাংলা কিছু ডিজাইনের grill আমাদেরকে অর্ডার করেন। ওনার নিচতলার grill এগুলা, আর উনি দোতলায় থাকবেন। তো দোতলায় উনি কলস ডিজাইনের grill উনি ফিটিং করাবেন। তো ইনশাল্লাহ আমি আপনাদেরকে দেখাবো আজকে যে এই গ্রিলগুলো আমরা কোথায় কি মাল দিয়েছি, কোন কোম্পানির মাল, কত মিলি মাল দ্বারা আপনারা এই ধরনের গ্রিলগুলো তৈরি করতে পারবেন। দর্শক বন্ধুরা, এই গ্রিলগুলো দুই ধরনের হয়। একটা হচ্ছে এই যে আউট ফ্রেম দেখতে পাচ্ছেন, আপনাদেরকে যদি এক নজর একটু দেখাই ফ্রেমগুলো, যে এই যে দেখেন, এটা হচ্ছে 1 ইঞ্চি, এভাবে হচ্ছে 1 ইঞ্চি, আর এভাবে হচ্ছে হাফ ইঞ্চি। হ্যাঁ, এই যে হাফ ইঞ্চি সাইড, হলো 1 ইঞ্চি সাইড। তো প্রত্যেকটা গ্রিলের আউট ফ্রেম হচ্ছে হাফ ইঞ্চি বাই 1 ইঞ্চি। আর ভিতরের যে গ্রিলগুলো দেখতে পাচ্ছেন টানা, এগুলো হচ্ছে সম্পূর্ণ half inch box, half half box দিয়ে আমরা এই গ্রিলগুলো তৈরি করেছি। এখন কথা হচ্ছে দুই ধরনের grill কিভাবে হয়। এই গ্রিলগুলো এই যে হাফ ইঞ্চি দেখতে পাচ্ছেন, এটা হয় হচ্ছে হাফ ইঞ্চি ফ্রেম দিয়ে আমরা তৈরি করি। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে আমরা হাফ এক দিয়ে তৈরি করা লাগে, যেরকম এই জায়গায় আমরা তৈরি করেছি হাফ এক। তো মাশাআল্লাহ সর্বদিক দেখতে অনেক ভালো লাগতেছে। যখন হাফ এক দিয়ে তৈরি করব তখন আমার খরচটা বেশি হবে। আবার অনেক ভাই আছে এখানে হাফ দেয় না, শুধু হাফ ইঞ্চি, হাফ এক দেয় না, শুধু হাফ ইঞ্চি grill দিয়ে এই ধরনের গ্রিলগুলো তৈরি করে কস্টিং কমানোর জন্য। তো এখন আপনাদেরকে দেখাবো যে এখানে আমরা গ্রিলের ডিজাইনটা কিভাবে দিয়েছি। তো এটা হচ্ছে একটি রূপসী বাংলা design. এই ডিজাইনের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন এভাবে টানা আছে হচ্ছে মোটামুটি হাফ ইঞ্চি বক্স দিয়ে আমরা টানা দিয়েছি। প্রত্যেকটা টানা আমরা এখানে দিয়েছি 3 ইঞ্চি। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন এখানে 3 ইঞ্চি গ্যাপ আমরা দিয়েছি প্রত্যেকটা গ্যাপ। আপনারা চাইলে 3.5 ইঞ্চিও দিতে পারবেন, আপনারা চাইলে 3 ইঞ্চির কমও দিতে পারবেন। 3 ইঞ্চি হচ্ছে স্ট্যান্ডার্ড একটি মাপ। আর এই যে দেখতে পাচ্ছেন রূপসী বাংলার মেইন যে ডিজাইনটা, এটা হচ্ছে হাইটের দিকে। এগুলো প্রত্যেকটা grill আমাদের কাছে যেগুলো আছে এগুলো হচ্ছে 4.5 ফিট বাই 5 ফিট, উচ্চতায় 4.5, পাশে হচ্ছে 5। স্ট্যান্ডার্ড একটি বাপ আমরা এখানে তৈরি করেছি ওনার বাড়ির জন্য। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন, এখানেও আমরা 2 ইঞ্চি গ্যাপ দিয়ে আমরা এই টানাগুলো দিয়েছি, 3টা করে টানা দিয়েছি। এত সুন্দর লাগতেছে আর কি, স্ট্যান্ডার্ড নর্মাল ডিজাইনের মধ্যে হেভি একটি জানালার grill হইতে যাচ্ছে। তো এই ধরনের গ্রিলগুলো আপনারা চাইলে আপনার বাড়ির জন্য পারচেস করতে পারবেন। আসন্ন রমজান উপলক্ষে পহেলা রমজান থেকে 20 রমজান পর্যন্ত অনেক বড় একটি ডিসকাউন্ট দিয়ে থাকবে আমাদের ঝলক SS design company. আপনারা যারা পহেলা রমজান থেকে 20 রমজানের মধ্যে অর্ডার দিবেন তাদেরকে আমরা রমজান স্পেশাল একটি ছাড় দিয়ে দেবো ইনশাল্লাহ। আশা করি সবাই রমজানের আগে অর্ডার দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। দর্শক বন্ধুরা, এই ধরনের গ্রিলগুলো আপনারা যদি নিতে চান, আমি তিনটা রেট আপনাদেরকে বলবো আজকে। প্রথমত 1.5, 1.2 এবং 1 মিলি। তো এই যে গ্রিলগুলো দেখতে পাচ্ছেন এগুলো সম্পূর্ণ 1 মিলি দিয়ে তৈরি করা।
তো উনি নিচতলার জন্য 1 মিলি দিয়ে তৈরি করেছে। আর আপনারা চাইলে 1.5, 1.2 দিয়েও নিতে পারবেন। সর্বপ্রথম 1.5 mm মালের রেট আমরা আপনাদেরকে দেব, যেখানে 1.5 mm মাল দিয়ে এই ধরনের গ্রিল আপনারা যদি তৈরি করতে চান তাহলে প্রতি স্কোয়ার ফিট 550 টাকার মধ্যে আপনারা তৈরি করতে পারবেন। আপনারা যদি 1.2 mm মাল দিয়ে তৈরি করতে চান তাহলে প্রতি স্কোয়ার ফিট 450 টাকা মাধ্যমে তৈরি করতে পারবেন। আর দর্শক বন্ধুরা, আপনারা যদি এই ধরনের একটি গ্রিল, এই যে গ্রিলটা দেখতে পাচ্ছেন, এই গ্রিল আপনারা যদি 1 মিলি দিয়ে তৈরি করতে চান, 1 mm মাল দিয়ে, তাহলে প্রতি স্কোয়ার ফিট মাত্র 350 টাকার মাধ্যমে বাংলাদেশের যে কোনো স্থান থেকে আপনারা আমাদেরকে অর্ডার করতে পারবেন। দর্শক বন্ধুরা, এই ধরনের মালামাল আমরা সমগ্র বাংলাদেশে ডেলিভারি করে থাকি। আপনারা যদি এই ধরনের মালামাল আমাদেরকে অর্ডার করতে চান, অবশ্যই ভিডিওর দেওয়া স্ক্রিনে ইমো ও হোয়াটসঅ্যাপ নাম্বারে পৃথিবীর যে কোনো স্থান থেকে অনলাইনের মাধ্যমে প্রবাসী ভাইরা আমাদেরকে অর্ডার করতে পারবেন। আর যারা বাংলাদেশ থেকে আমাদেরকে অর্ডার করবেন তারা আমাদের কাছে এসে আমাদেরকে অর্ডার করতে পারবেন। আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা ঝলক SS design, Anwar জং রোড, চারাবাগ মাদ্রাসা বাস স্ট্যান্ডের পূর্ব পাশে, গৌরীপুর বটতলা, আশুলিয়া, ঢাকা। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ জামাত আদায় করবেন। আল্লাহ হাফেজ।